আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো দেশের অবস্থা, যেখানে আদালতের কাঠ গড়ায় একজন আইনজীবীকে থ্রেট খেতে হয়, এখন একজন আইনজীবীকে শুনতে হয় বেশি কথা বললে কিন্তু আপনিও মামলা খাবেন। সেখানে আমাদের মতো চুনোপুটি মানে এরা কেমনে নিরাপদ? এমনি এমনি তো আর বলে না যে আমাদের কথায় উঠবেন, আমাদের কথায় বসবেন, আমাদের কথায় মামলা নেবেন, আমাদের কথায় গ্রেপ্তার করবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের যে আদালত, সেখানে আপনারা জানেন দীর্ঘ 17 বছরের যে শাসনামল আওয়ামী লীগের, সেই শাসনামলের বিভিন্ন শাসক, প্রশাসক, বিচারক তাদের মানে বিচার কার্য সম্পন্ন হচ্ছে। সেই আদালতকে অনেকে ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু রায়, অনেকে মানবাধিকার লঙ্ঘিত মানে আদালত, বিশ্বের বড় বড় মানবাধিকার সংস্থা এটাকে অবজ্ঞা অবহেলা করেছে। আপনারা এটা শুনেছেন, দেখেছেন, আরও দেখছেন। সেই আদালতের প্রধান বিচারপতির সামনে যখন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জিয়াউল আহসানের মানে আইনজীবী নাজমিন নাহারকে উদ্দেশ্য করে সরাসরি বলেন, চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন। তাহলে দেশের বিচার ব্যবস্থা, দেশের আইন কানুন, দেশের নীতি নৈতিকতা বোধের কতটা অধপতন, কতটা ধ্বংসের কিনারায় যে দাঁড়িয়েছে, সেটা কি বলার অপেক্ষা রাখে? আপনারা ইতিমধ্যে জানেন যে হাইকোর্টে আবেদন করলে সকলের গড়ে জামিন দেওয়া হয়, আর এখন একটা ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের সভাপতিও যদি গ্রেপ্তার হয় তাকে জামিন দেওয়া হয় না, জামিন নামঞ্জুর করা হয়। মানে রিসেন্টলি আমরা কয়েকটা জামিন দেখছি, কিন্তু হরহামেশা একের পর এক কারাগারে আওয়ামী লীগের নেতাকর্মীদের মৃত্যু ঘটছে, আরও অনেকের মৃত্যু ঘটছে, আপনারা দেখেছেন। যাই হোক, আলোচনার বিষয় হলো আসামির আইনজীবীকে সরাসরি হুমকি দিয়ে তাজুল বুঝিয়ে দিয়েছেন যে আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে, ন্যায় নীতি বলে কোনো কিছু নেই, মানবাধিকার বলে কোনো কিছু নেই, যা কিছু করব আমরাই, আমাদেরই কথাই শেষ কথা। এরপরে তাজুল ইসলামের এই হুমকি ধামকির পরে প্রধান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদার চিফ প্রসিকিউটরকে অর্থাৎ তাজুলকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দেন যে, মনে করিয়ে দেন যে নাজনীন নাহার একজন আইনজীবী হিসেবে উপস্থিত আছেন। তাজুলকে ইঙ্গিত দিয়ে উপস্থিত মানে বলেন যে সম্পৃক্ততা প্রমাণ হলে আপনি পরে মামলা দেবেন না কি করবেন সেটা পরের বিষয়, এখন তো তিনি আইনজীবী। অর্থাৎ তাজুলের রক্তচাপ বাড়ার কারণ তো আছে, কেননা তিনি নাজনীন নাহারের যে আসামি জিয়াউল আহসান সম্পর্কে নাজনীন নাহার যেসব অভিযোগ উপস্থাপন করেছে সে অভিযোগগুলো খুবই গুরুতর, মানবাধিকার লঙ্ঘিত এবং আইনের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার মতো। কেননা তিনি যে সকল অভিযোগ এনেছেন এবং জিজ্ঞাসাবাদ নিয়ে নাজনীন যা বলেছেন তা সবই আইনের বাইরের বিষয় মনে হয় এরকম। তিনি মোটা দাগে 5টি অভিযোগ উপস্থাপন করেছেন। প্রথম অভিযোগ আইনজীবীর অনুপস্থিতি নিয়ে, যে সেফ হাউসে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন আসামি পক্ষের আইনজীবীকে জানানো হয়নি বা থাকতে দেওয়া হয়নি, তাকে জানানো হয়নি, তাকে ঢুকতেও দেওয়া হয়নি। দ্বিতীয় অভিযোগ, তাকে কেবল দুপুরের খাবারের সময় ঢুকতে দেওয়া হয়। মানে তৃতীয় হলো ভিডিও রেকর্ডিং, অর্থাৎ সেখানকার কর্মকাণ্ডকে ভিডিও করে রেকর্ডিং করে রাখা হয়, এটা ঠিক নয়। জিজ্ঞাসাবাদে অবৈধভাবে ভিডিও রেকর্ডিং করা হয়েছে। চতুর্থ হলো জিজ্ঞাসাবাদে অনুমোদিত নয় এমন ব্যক্তির উপস্থিতি, মানে সেখানে কে উপস্থিত থাকতে পারবে পারবে না সেগুলো স্বীকৃত বিষয়, আইনসিদ্ধ বিষয়, সেখানে উপস্থিত থাকার সক্ষমতা যোগ্যতা যার নেই এমন একজন ব্যক্তির উপস্থিতি। পঞ্চম, জিয়াউল আহসানকে নাকি সেই মানবাধিকার কর্মী নাকি নাবিলা ইদ্রিস বলে ফেলেছেন যে যা জিজ্ঞাসা করতেছে ভালোই ভালোই বলো, নাহলে তার মেয়ে অনাথ হবে, এমন হুমকি প্রচার করেন। ডেভিড বার্গম্যান সাংবাদিক, তিনি বলেছেন এটা বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ মানে আমরা মবের মুল্লুক পেয়েছি, যা খুশি তাই করব, কেউ মুখ খুলবে না, আওয়াজ করবে না, কথা বলবে না, এমনই ধাঁচে এমনই স্টাইলে চলে যাচ্ছে। মানে এই যে একটা বিষয়, এটা কিন্তু ভাববার বিষয়, এটা কিন্তু হেলাফেলা করার বিষয় নয় যে চিফ প্রসিকিউটর একজন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং মানে তিনি আইনের খুব মানে বড় মাপের ব্যক্তি বলে নিজেকে উপস্থাপন করেন। সেই মানে বাংলাদেশের যেসব কাহিনী চলছে, অন্য কেউ হলে দেখতেন এতক্ষণে বট বাহিনী উঠে পড়ে লাগতো তার পদত্যাগ করানোর জন্য। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তার পদত্যাগের জন্য এখনও কিন্তু কোনো মানে আন্দোলন হয়নি, কথাবার্তা হয়নি। দু একজন যা কিছু বলছে তারা কিন্তু আপনার ওই সরকার বিরোধী এবং আপনার ওই তাজুল বিরোধী পাবলিক এরাই কিন্তু বলছে। কিন্তু সত্য হলো এটাই যে এই রক্তচাপের কারণ কি? আর এই ধরনের কথা মানে প্রধান বিচারপতির সামনে যেখানে হয় সেই আদালতের বিচার ব্যবস্থা মানুষের এখন মানুষ সব জায়গায় পরাস্ত হয়ে সব জায়গার প্রতি আস্থা এবং বিশ্বাস হারিয়ে যে আদালতে উপস্থিত হয়, সেই আদালতের যদি এই বাজে অবস্থা হয় তাহলে দেশ যে রসাতলে গিয়েছে, দেশ যে ধ্বংস হয়ে গিয়েছে, এটা বলার আর অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।